হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি কথা বলবো পাপায়া ফর্মিং স্ক্রাব সম্পর্কে। তার আগে ছোট্ট একটি কথা, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমি 2 পিস ফোমিং স্ক্রাব রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হবে, একটু ধৈর্য সহকারে দেখতে হবে। পাপায়া ফোমিং স্ক্রাব নিয়মিত ব্যবহার করলে ত্বকের পুষ্টি ও অধিক উজ্জ্বলতা বাড়বে। পরিমাণ মতো পাপায়া ফোমিং স্ক্রাব হাতে নিয়ে সামান্য পানি মিশিয়ে মুখে আলতোভাবে 5 থেকে 7 মিনিট ম্যাসেজ করতে হবে এবং এটি ব্যবহার করলে মুখের সমস্ত ময়লা দূর হয়ে যাবে। এরপরে প্রচুর পরিমাণ পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এরপর রুমাল বা টিস্যু দিয়ে মুখ মুছে ফেলুন। খুবই সহজ কাম। আপনারা সকালে একবার ব্যবহার করবেন ঘুম থেকে উঠে, এরপরে আবার রাতে ঘুমাতে যাওয়ার আগে আবার ব্যবহার করতে পারবেন। দিনে দুইবার ব্যবহার করলে যথেষ্ট। আর এইটি নিয়মিত ব্যবহার করলে ত্বকের দাগ দূর হবে, ত্বককে করে তুলবে উজ্জ্বল ও আকর্ষণীয়, অতিরিক্ত তৈলাক্ত দূর করে ত্বকের হারানো লাবণ্যতা ফিরিয়ে আনবে, ত্বককে গভীরভাবে আর্দ্র করে ক্লান্তি দূর করবে ও সারাদিন রাখবে সজীব ও সতেজ। নিয়মিত ব্যবহারে ত্বকের ভাঁজ পড়া ও সংকোচন প্রতিরোধ করে। আপনি যদি সেরা ফলাফল পেতে চান অবশ্যই প্রতিদিন ব্যবহার করতে হবে। আর একটি সতর্কতা, সেটা হচ্ছে চোখের ভেতর যেন ঢুকে না যায়, এই দিকটা খেয়াল রাখবেন। আর এর সাথে দিনে ভালো একটি ক্রিম ব্যবহার করতে পারেন এবং রাতেও ভালো মানের একটি নাইট ক্রিম ব্যবহার করতে পারেন, তাহলে হবে কি সব দিক দিয়ে আরো ভালো হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনারা তো জানেন সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য পাঠানোর সুব্যবস্থা রয়েছে আমার কাছে। তো যদি প্রয়োজন হয় তাহলে অর্ডার দিতে পারেন।